আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে ইংরেজি বর্ণমালা এ থেকে জেড পর্যন্ত অর্থাৎ 26টি বর্ণমালা তোমাদেরকে দেখাবো এবং প্রতিটি বর্ণ দিয়ে দুইটি করে শব্দ দেখাবো এবং তার অর্থ বর্ণনা করে দেব। তবে একটি কথা উল্লেখ্য যে ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো। বলতো এই বর্ণটার নাম কি?
A.
হ্যাঁ, এই বর্ণটি হচ্ছে এ। এ দিয়ে এখন আমরা দুটি শব্দ দেখব। প্রথম শব্দটি হচ্ছে
Apple.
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 প্রথম শব্দটি হচ্ছে অ্যাপেল। অ্যাপেল। তাহলে আমরা এখন একটি অ্যাপেলের চিত্র দেখব। প্রিয় প্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো অ্যাপেলের চিত্রটি কত সুন্দর, কিভাবে চোখ এবং মুখ ঘোরাচ্ছে। তাহলে অ্যাপেল শব্দের অর্থ হচ্ছে আপ, শব্দের অর্থ হচ্ছে
Apple. Apple.
ঠিক আছে। এবার আমরা দ্বিতীয় শব্দটি দেখব, অর্থাৎ দ্বিতীয় শব্দটি হচ্ছে এ দিয়ে এরোপ্লেন। এখন আমরা একটি এরোপ্লেনের ছবি দেখলাম। এরোপ্লেন শব্দের অর্থ হচ্ছে উড়োজাহাজ।
B.
B. তাহলে আমরা এই বি বর্ণটি দিয়ে আবারও দুটি শব্দ দেখব। প্রথম শব্দটি হচ্ছে বার্ড। বার্ড মানে
পাখি।
বার্ড পাখি।
বাবা।
আবার আরেকটি শব্দ দেখব, এই শব্দটি হচ্ছে বয়। বয় মানে এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা একটি বালকের ছবি দেখতে পেলে, ছোট বালক আর কি, সমস্যা নেই, তোমরা ছোট বালকের ছবি দেখতে পেলে। তাহলে বয় শব্দ অর্থ হচ্ছে বালক। কি?
সি।
সি। প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই বর্ণটি হচ্ছে সি। তাহলে আমরা সি দ্বারা দুটি শব্দ গঠন করব। এই শব্দ দুটি হচ্ছে ক্যাট। এবার তোমাদেরকে একটি ক্যাট কি সেটি দেখাবো। এই দেখো ক্যাট, দেখো কিভাবে ক্যাট মাথা নাড়াচ্ছে, লেজ নাড়াচ্ছে, অর্থাৎ ক্যাট শব্দের অর্থ হচ্ছে বিড়াল। আবার আমরা কি দিয়ে আরেকটি শব্দ দেখব, এটি হচ্ছে ক্যাপ। তাহলে এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটি কালো এবং লাল ক্যাপ এসে গিয়েছে। তাহলে ক্যাপ শব্দের অর্থ হচ্ছে টুপি। কত এই বর্ণটির নাম কি?
ডি।
ডি। আমার ছেলে মোহাম্মদ শাহরিয়ার জামান শান এই ভিডিওটি সম্পূর্ণ তৈরি করেছে। সে এ থেকে জেড পর্যন্ত সকল বর্ণ লিখেছে এবং প্রতিটি ছবিও সে সংযুক্ত করেছে। ভিডিওটি কেমন হলো আপনারা আমাদেরকে জানাবেন। ডিতে একটি শব্দ হচ্ছে ডল। ডল মানে পুতুল। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু কিভাবে পুতুলটি হাত নাড়াচ্ছে। নিশ্চয়ই তোমরা পুতুল খেলেছ বা পুতুল খেলতে পছন্দ করো।
এবার আমরা আরো একটি শব্দ জানবো, ডগ, অর্থাৎ ডি দিয়ে আরেকটি শব্দ হচ্ছে ডগ। তাহলে আমরা এখন ডগের একটি চিত্র দেখব। এই দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, ডগ কিভাবে লেজ নাড়াচ্ছে, চোখ নাড়াচ্ছে, কান নাড়াচ্ছে, জিহ্বা নাড়াচ্ছে। তাহলে ডগ শব্দের অর্থ হচ্ছে কি? কুকুর। কোনটি হচ্ছে হলো, এটার নাম কি? শাহরিয়ার যেমন শান বলেছে, এই বর্ণটির নাম হচ্ছে ই। তাহলে ই দিয়েও আমরা দুটি শব্দ দেখব। সেই শব্দ দুটি হচ্ছে, প্রথম শব্দটি হচ্ছে I. I মানে এই দেখো, এটা কিসের ছবি প্রিয় শিক্ষার্থী বন্ধু? নিশ্চয় চোখ। তাহলে আই শব্দের অর্থ হচ্ছে চোখ। আবার আমরা পরের শব্দটি দেখি, এটা হচ্ছে ঈগল। তাহলে আমরা একটি ঈগলের ছবি দেখি প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ। এই যে দেখো ঈগল উঠতেছে এখানে। হ্যাঁ, তাহলে ঈগল শব্দের অর্থ হচ্ছে ঈগল। বলো শহরে যেমন এই বর্ণটির নাম কি?
F
F. তাহলে এই বর্ণটি হচ্ছে এফ। এই বর্ণটি দিয়েও আমরা দুটি শব্দ তৈরি করব। তাহলে প্রথম শব্দটিতে ফিশ, এফ দ্বারা আমরা ফিশ লিখলাম, ফিশ। তাহলে আমরা দেখো একটি প্রিয় শিক্ষার্থী বন্ধু, কত চমৎকার একটি মাছের ছবি তোমাদেরকে দেখিয়েছি। তাহলে ফিশ শব্দের অর্থ হচ্ছে মাছ। আমরা এবার পরের শব্দটি দেখব। পরের শব্দটি হচ্ছে ফ্যান। ফ্যানে তাহলে আমরা একটি ফ্যানের ছবি দেখি। এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের ঘরে এই ফ্যানটি ব্যবহার করা হয়। এটি হয় না ঠিক এরকম অন্য কোম্পানির তোমরা ফ্যান ব্যবহার করো। তাহলে ফ্যান সম্পর্কে তোমাদের ধারণা হচ্ছে, ফ্যান শব্দের অর্থ হচ্ছে পাখা। বলতো শাহরিয়ার জামান শান, এই বর্ণটির নাম কি? জি। তাহলে জি দ্বারাও আমরা দুটি শব্দ তৈরি করব। তাহলে আমরা সেই শব্দ দুটি দেখি। তাহলে একটা হচ্ছে গেট, অর্থাৎ গেট। গেট, এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, এটি গেটের ছবি। তাহলে গেট হতে হচ্ছে সদর দরজা। আবার আমরা আরো একটি শব্দ তৈরি করব, এই শব্দটি হচ্ছে গাল, অর্থাৎ গাল মানে এই যে দেখো, যদিও এটা গাল বোঝা যাচ্ছে না, যেহেতু ছোট মানুষ তাহলে এটা বোঝা যায়, ছোটদেরকে চিহ্নিত করা যায় না। তাহলে এটা আমরা গালের ছবি দিয়েছি। তোমাদের কাছে কেমন মনে হচ্ছে তোমরা আমাদেরকে জানাবে। তাহলে এটা হচ্ছে বালিকা। বলতো এই বর্ণটির নাম কি?
H.
H. তাহলে এইচ দ্বারাও আমরা দুটি শব্দ দেখব। তাহলে দেখো এইচ মানে হ্যান, হ্যান মানে মুরগি। আগে আমরা মুরগির ছবি দেখিয়েছি তোমাদেরকে। তাহলে পরের শব্দটি দেখি আমরা হেয়ার। হ্যাঁ, হেয়ার বলতে এই যে দেখো একটি খরগোশ। কি করছে খরগোশটি শহরে যেমন শান?
হাওয়া
ঠিক আছে, তাহলে হেয়ার শব্দ অর্থ হচ্ছে খরগোশ। নিশ্চয়ই তোমরা খরগোশ এবং কচ্ছপের গল্পটি পড়েছো বা শুনেছো বা ভবিষ্যতে শুনে থাকবে। এখান থেকে কিন্তু আমাদের শিক্ষা নিতে হবে। যাই হোক প্রিয় শিক্ষার্থী বন্ধু, বর্ণটির নাম কি বলো?
I
বলো এই বর্ণটির নাম I.
I
তাহলে আই দ্বারা আমরা আরো দুটি শব্দের অর্থ দেখব। আয়রন। তাহলে আয়রন, নিশ্চয়ই এই আয়রনটি তোমরা দেখেছো, এটি হচ্ছে একটি আয়রনের ছবি। আয়রন শব্দের অর্থ হচ্ছে ইস্ত্রি। আবার দেখা যাচ্ছে যে আইসক্রিম, নিশ্চয়ই তোমরা আইসক্রিম খাওয়ার জন্য পাগল। এই যে দেখো একটি আইসক্রিমের ছবি, আর আইসক্রিম শব্দের অর্থ হচ্ছে আইসক্রিম। বলো এই বর্ণটির নাম জে। তাহলে আমরা জে দ্বারা আরো দুটি শব্দের অর্থ শব্দ দেখব এবং তার অর্থ জানবো। এখানে দেখা যাচ্ছে যে একটি জুসের বোতল। তাহলে প্রথম শব্দটি হচ্ছে আমাদের জুস, অর্থাৎ জুস হচ্ছে রস, অর্থাৎ বিভিন্ন ধরনের রস হতে পারে, কমলা, আপেল ইত্যাদি ইত্যাদি ধরনের রস হতে পারে। আবার আরেকটি শব্দ হচ্ছে জিপ। হ্যাঁ, তাহলে আমরা একটি জিপের শব্দ ছবি দেখলাম, অর্থাৎ জিপ শব্দের অর্থ হচ্ছে জিপ গাড়ি, অর্থাৎ তোমরা জিপ শব্দ অর্থ জিপও বলতে পারো। এই বর্ণটির নাম কি?
K
কে। এই বর্ণটি হচ্ছে প্রিয় শিক্ষার্থী বন্ধু কে। তাহলে কে দ্বারাও আমরা দুটি শব্দ দেখব। কে মানে কি, কি তাহলে আমরা কি জিনিসটা কি সেটা দেখি। কি হচ্ছে? হ্যাঁ, চাবি। তাহলে কে দ্বারা একটি শব্দ হচ্ছে কি, আর সেটা হচ্ছে চাবি। আবার দ্বিতীয় শব্দটি হচ্ছে কিং। তাহলে কিং এর ছবি আমরা একটা দেখি। এই যে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু, হচ্ছে কিং, অর্থাৎ কিং শব্দ হচ্ছে রাজা বা রানীও হতে পারে।
L
এল, হ্যাঁ আমরা এল দ্বারা শব্দ দুটি দেখি। এল হচ্ছে লিফ, হ্যাঁ লিফ মানে, তাহলে আমরা লিফের একটি ছবি দেখলাম। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধু তোমরা বুঝতে পারতেছো এটি কি, অর্থাৎ এটি হচ্ছে পাতা। তাহলে লিফ শব্দের অর্থ আমরা বলতে পারি পাতা। আবার আরেকটি শব্দ হচ্ছে লেগ। তাহলে আমরা লেগের একটি ছবি দেখে আসি। এই যে দেখো লেগ হচ্ছে তাহলে পা। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করছি তোমাদের এই ভিডিওটি খুব ভালো লাগবে। যদি ভিডিওটি তোমাদের ভালো লাগে তাহলে আমাদেরকে জানাও এবং তোমাদের মূল্যবান মতামত আমরা সাদরে গ্রহণ করব। এই বর্ণটির নাম কি?
M
M. তাহলে এই বর্ণটি হচ্ছে এম। তাহলে দেখা যাচ্ছে এম দ্বারা আমরা ম্যাঙ্গো একটি শব্দ তৈরি করতে পারি। তাহলে ম্যাঙ্গো, তাহলে আমরা একটি ম্যাঙ্গো ছবি দেখলাম। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধু কীভাবে চোখ নাড়াচ্ছে, লাফালাফি করছে ম্যাঙ্গোটা। অর্থাৎ তাহলে ম্যাঙ্গো শব্দের অর্থ হচ্ছে আম। তাহলে এই দেখো কীভাবে আমটি নাচানাচি করছে। এবার আমরা আরেকটি দেখবো মুন। তাহলে মুনের ছবি দেখে নিই। হ্যাঁ, কত সুন্দর মুন, অর্থাৎ তারা সহ রয়েছে। এখানে মুন হচ্ছে চাঁদ। তাহলে আমরা মুন শব্দ অর্থ জানতে পারলাম চাঁদ।
বর্ণটির নাম কি?
N.
N. তাহলে এই বর্ণটি হচ্ছে এন। এই বর্ণটির দ্বারা দুটি শব্দ হচ্ছে নোজ। হ্যাঁ, নোজ বলতে তাহলে নোজের ছবি আমরা একটি দেখবো এখন। দেখা যাচ্ছে যে এই যে নোজ, এই দেখো একটি নোজের সুন্দর চিত্র আমরা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে নোজ শব্দের অর্থ হচ্ছে নাক। এবার আমরা পরের শব্দটি হচ্ছে নাট। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধু, এখানে নাট বলতে কিন্তু তোমরা আবার বুঝে নিও না নাট বল্টু। তাহলে এখানে নাট হচ্ছে এই যে দেখো, এটা কিসের ছবি তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো। এটাকে ইংরেজিতে বলে নাট এবং বাংলায় বলা হয় বাদাম। তাহলে নাট শব্দের অর্থ আমরা বাদাম বলতে পারি। তো এই বর্ণটির নাম কি?
O.
ও। মোহাম্মদ শাহরিয়ার শান এই বর্ণটির নাম বলেছে ও। ঠিক আছে, তার মানে সে বর্ণ চিনে, এজন্য তাকে অনেক ধন্যবাদ। হ্যাঁ, তাহলে ও দিয়ে আমরা অরেঞ্জ বলতে পারি। হ্যাঁ, একটি শব্দ অরেঞ্জ। তাহলে অরেঞ্জ কি? এই যে দেখো তো, এটা কিসের মতো ছবি দেখা যাচ্ছে, নিশ্চয়ই তোমরা চিনে ফেলেছো। হ্যাঁ, অরেঞ্জ শব্দ অর্থ হচ্ছে কমলা বা কমলা লেবু বলতে পারো তুমি। তারপর আমরা আরেকটি শব্দ দেখব আউল। আউলের আমরা একটি ছবি দেখি। এই যে দেখো, আউল হচ্ছে, এটা কিসের ছবি? হ্যাঁ, তোমরা লিখে ফেলো, পর আমার উত্তরের সাথে মিলে নাও। অর্থাৎ পেঁচা। আউল শব্দের অর্থ হচ্ছে পেঁচা। এই বর্ণটির নাম কি?
P.
P. এই বর্ণটি হচ্ছে পি। পি দ্বারাও দুটি শব্দ হচ্ছে প্যারট। তাহলে আমরা একটি প্যারটের ছবি দেখে নিই। হ্যাঁ, তাহলে কি দেখতে পাচ্ছ? নিশ্চয়ই এখন প্যারট কি সেটা বুঝতে পেরেছো তোমরা। প্যারট হচ্ছে টিয়া পাখি। তারপরে শব্দটি হচ্ছে পেন। তাহলে পেনের একটি ছবি নেই। হ্যাঁ, নিশ্চয়ই এই ছবিটির সাথে সকলেই পরিচিত। হ্যাঁ, তাহলে সেটি নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। তাহলে পেন বলতে আমরা কলম বুঝি। এই বর্ণটির নাম বলো। কিউ। এই বর্ণটি হচ্ছে কিউ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, কিউ দ্বারা দুটি শব্দ হচ্ছে দেখো কুয়েল। তাহলে আমরা একটু কুয়েলের ছবি দেখি, তাহলে তোমরা বুঝতে পারবে। তাহলে কুয়েল দেখতে পারছো নিশ্চয়ই। আর তোমরা এটি হচ্ছে একটি ছোট বাচ্চার ছবি কোয়েলের, তোমরা বড় বাচ্চার ছবি হয়তো বা দেখে থাকবে। তাহলে কোয়েল শব্দ হচ্ছে কোয়েলই। এরপর শব্দটি হচ্ছে কুইল্ট। হ্যাঁ, তাহলে কুইল্ট কি এটা আমরা জানবো। এই যে দেখতে পাচ্ছ নিশ্চয়ই এটা শীতকালে তোমরা ব্যবহার করতে দেখেছো, গরমের মধ্যে এটা ব্যবহার দেখা যায় না বললেই চলে। হ্যাঁ, তাহলে আমরা তার বাংলা অর্থটা জেনে নিই। এটা হচ্ছে লেপ। বলতো এই বর্ণটির নাম কি?
R.
আর। এই বর্ণটি হচ্ছে আর। আর দ্বারা দুটি শব্দ হচ্ছে, একটি হচ্ছে রিভার। তাহলে আমরা একটি রিভারের ছবি দেখি।
রিভার। তাহলে দেখতে পেরেছো প্রিয় শিক্ষার্থী বন্ধু, কত সুন্দর একটি রিভারের ছবি আমরা দেওয়ার চেষ্টা করেছি। আর রিভার শব্দটা হচ্ছে নদী। পরবর্তী শব্দটি হচ্ছে রেইনবো। তাহলে রেইনবো আমরা একটি ছবি দেখে নিই। নিশ্চয়ই দেখতে পেরেছো, এটি সাধারণত বৃষ্টি নেই, আকাশে বেশি দেখা যায়, তাই এর বাংলা অর্থ হচ্ছে রংধনু। তাহলে এটিকে আমরা ইংরেজিতে বলবো রেইনবো আর বাংলায় বলবো রংধনু। এই বর্ণটির নাম কি? এই বর্ণটির নাম হচ্ছে এস। এস আর আমরা দুটি শব্দ দেখি, এটি হচ্ছে শিপ। তাহলে আমরা একটি শিপের ছবি দেখি, ছবি দেখলেই তোমরা তার বাংলা অর্থ বলতে পারবে। নিশ্চয়ই এর বাংলা অর্থ এখন তোমাদের সহজ হয়ে গেছে। তাহলে এটি হচ্ছে জাহাজ। সান, সানের আমরা একটি ছবি দেখার পর আমরা তার বাংলা শব্দ জেনে নিব। নিশ্চয়ই তোমরা দেখতে পেরেছ জ্বলন্ত উত্তপ্ত সূর্য। এই বর্ণটির নাম কি?
টি।
এই বর্ণটির নাম হচ্ছে টি। তাহলে আমরা টি দ্বারা দুটি শব্দ কি হচ্ছে ট্রি। তাহলে ট্রি এর ছবি দেখি, তারপর আমরা বাংলা অর্থ ছবি দেখে করে। তাহলে দেখা যাচ্ছে এটি একটি গাছ। হ্যাঁ, তাহলে তার বাংলা অর্থ হচ্ছে। আমরা আরো একটি শব্দ দেখব, টাইগার। নিশ্চয়ই তোমরা বাঘ মামাকে চিনো। এখন আমরা সেই বাঘ মামা বা টাইগারের ছবি দেখব। প্রিয় শিক্ষার্থী বন্ধু, দেখো কত সুন্দর একটি বাঘ তোমাদের জন্য হ্যাঁ আমরা তৈরি করেছি। তো ছবি দেওয়ার চেষ্টা করি। তাকে আমরা বাঘ মামা সাধারণত বলি। তাহলে টাইগার শব্দের অর্থ হচ্ছে বাঘ। এই বর্ণটির নাম ইউ। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমরা এখন ইউ দ্বারা দুটি বর্ণ শিখব। হ্যাঁ, একটা হচ্ছে আমব্রেলা। তাহলে আমব্রেলা ছবি দেখি, দেখার পর আমরা বাংলা অর্থ বুঝতে পারবো। নিশ্চয়ই দেখতে পেরেছো, এটি বর্ষার দিনে খুব বেশি ব্যবহার করা হয়। হ্যাঁ, প্রত্যেকের হাতে হাতে থাকে, বর্ষাতে সবার পছন্দের এই বিষয়টি। তাহলে এটি নাম কি? বাংলায় বলা হয় ছাতা। আবার আঙ্কেল, আঙ্কেল তো সবার বাড়িতে রয়েছে, তাই না? তাহলে আমরা একটু আঙ্কেলের ছবি দেখবো এখন। আঙ্কেল, এই যে আঙ্কেল, আঙ্কেল বলতে আমরা চাচা বা মামাকে বুঝিয়ে থাকি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকে তুমি তোমার চাচাকে আঙ্কেল বলে সারপ্রাইজ দিতে পারো, তিনি অবাক হয়ে যাবেন। আঙ্কেল, চাচাকে যখন তুমি আঙ্কেল বলবে তখন তিনি অবাক হয়ে যাবেন। তুমি তোমার চাচা বা মামাকে আঙ্কেল বলে সারপ্রাইজ দিয়ে দাও। বর্ণটির নাম কি?
ই।
ভি। তাহলে আমরা ভি দ্বারা দুটি শব্দ হচ্ছে ভায়োলিন। তাহলে ভায়োলিনের ছবি আমরা দেখি, তারপর আমরা বাংলা অর্থ করব।
হ্যাঁ, দেখতে পেরেছো নিশ্চয়ই প্রিয় শিক্ষার্থী বন্ধু। দেখো প্রত্যেকেই এই বায়োলিনের দিকে আকৃষ্ট থাকে। হ্যাঁ, তাহলে বায়োলিন শব্দের বাংলা অর্থটা আমরা জেনে নিই, বেহালা। তাহলে নিশ্চয়ই তোমরা এটি দেখেছো, একে বলা হয় বেহালা, ইংরেজিতে বলে বায়োলিন, বাংলায় বলে। তারপর শব্দটি আমরা দেখি ব্যান। ব্যান নিশ্চয়ই তোমরা সবাই দেখেছো, তবুও আমরা একটি ব্যানের ছবি তোমাদের জন্য উপহার দিয়েছি। হ্যাঁ, তাহলে ব্যান, এটা একটি ব্যানের ছবি দেখতে পেরেছো। তাহলে এই ব্যানের প্রকৃত বাংলাকে সেটি আমরা এখন জানব, অর্থাৎ মালবাহী গাড়ি, অর্থাৎ যেসব গাড়ি দিয়ে মাল আনা নেওয়া করা হয় ইংরেজিতে ভ্যান বলে আর বাংলা মালবাহী গাড়ি বলা হয়।
W.
W. প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই বর্ণটির নাম হচ্ছে ডব্লিউ। তাহলে হুয়েল, ডব্লিউ দ্বারা আমরা একটি শব্দ তৈরি করেছি হুয়েল। তাহলে হুয়েলের আমরা ছবি দেখবো এখন। দেখতে পেরেছি হুয়েল, এটি একটি ছোট হুয়েল, আমরা বাচ্চা হুয়েল নিয়েছি। হ্যাঁ, অর্থাৎ তাহলে দেখা যাচ্ছে তিমি, নিশ্চয়ই তোমরা তিমির অনেক ছবি দেখেছ। ডব্লিউ দ্বারা আমরা আরও একটি শব্দ দেখব, এটি হচ্ছে ওয়াল। এখন আমরা ওয়ালের ছবি দেখব। এই যে একটি ওয়ালের ছবি দেখতে পেরেছো তোমরা। তাহলে ওয়াল শব্দের অর্থ হচ্ছে দেয়াল। এই বর্ণটির নাম কি? এক্স। তাহলে এই বর্ণটির নাম হচ্ছে এক্স। তাহলে এক্স দ্বারা দুটি শব্দ হচ্ছে, এটা হলো জাইলোফোন। এক্স দ্বারা আমরা একটি শব্দ তৈরি করেছি জাইলোফোন, জাইলোফোন। তাহলে এই জাইলোফোনের আমরা একটি ছবি দেখে নিই। দেখতে পেরেছো নিশ্চয়ই প্রিয় শিক্ষার্থী বন্ধু, এই জাইলোফোন তোমরা সবাই হয়তো এটি বিভিন্ন মেলা থেকে কিনেছো। তাহলে জাইলোফোন শব্দের অর্থ হচ্ছে জাইলোফোনই। এরপর শব্দটি হচ্ছে এক্স রে। হ্যাঁ, তাহলে এই যে দেখো এক্স রে এর একটি ছবি, এটি সাধারণত মানুষের শরীরের অভ্যন্তরে কোনো কিছু পরীক্ষা নিরীক্ষা করতে এই এক্স রে ব্যবহার করা হয়। এক্স রে শব্দের অর্থ হচ্ছে রঞ্জন রশ্মি।
Y.
Y, তাহলে এই বর্ণটি হচ্ছে ওয়াই। ওয়াই দ্বারা ইয়ক শব্দ তৈরি করেছি আমরা। তাহলে এখন ইয়কের ছবি দেখে নিই। নিশ্চয়ই তোমরা দেখি বুঝতে পেরেছো এটি কি। এটি হচ্ছে ডিমের কুসুম, অর্থাৎ ডিমের কুসুমকে ইংরেজিতে বলা হয় ইয়ক। আবার পরের শব্দটি আমরা তৈরি করি, এটা এক। আচ্ছা দেখো কত সুন্দর একটি জীবের ছবি এসেছে। এই জীবটি তোমরা ও নিশ্চয়ই বুঝতে পেরেছ, অর্থাৎ চমড়ি গাই। এটাকে এক শব্দের অর্থ হচ্ছে চমড়ি গাই।
Z.
এই বর্ণটি জেড, অর্থাৎ এই জেডের সাথে সাথে শেষ হয়ে যাবে আমাদের আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থী বন্ধু, আমাদের ভিডিওটি কেমন লেগেছে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমাদেরকে প্রদান করবে। তোমরা যদি মূল্যবান মতামত প্রদান করো তাহলে আমরা ভিডিও বানাতে এবং পরবর্তীতে তোমরা কোন ধরনের ভিডিও চাও তা আমাদেরকে জানাও, আমরা পরবর্তীতে সেই ধরনের ভিডিও তৈরি করতে চেষ্টা করব। যাই হোক, এবার আমরা প্রথমে শব্দ জেনে নেই, তারপর তার অর্থ জেনে নেই। অর্থাৎ জেড দ্বারা জিপারকে বোঝানো হয়েছে। জিপার শব্দের অর্থ হচ্ছে চেইন। শিক্ষার্থী বন্ধু, এই দেখো আমরা একটি চেইন তৈরি করেছি, সুন্দর চেইনের ছবি দেওয়ার চেষ্টা করেছি। তারপর হচ্ছে জেব্রা, নিশ্চয়ই তোমরা জেব্রা দেখেছো, তাহলে আজকেও আরেকটি জেব্রা ছবি দেখো। জেব্রা শব্দের অর্থ হচ্ছে। এখন প্রিয় শিক্ষার্থী বন্ধু, এর মধ্যে আমাদের ভিডিও শেষ হয়ে গেছে। এখন আমার পুত্র মোহাম্মদ শাহরিয়ারুজ্জামান শান তোমাদের উদ্দেশ্যে কিছু কথা বলবে। বলো শাহরিয়ারুজ্জামান শান।
হ্যালো ভিউয়ার্সগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ। হ্যাঁ, এর মধ্যে শেষ হয়ে গেলো আজকের ভিডিও।
Cozy and fair, Mother sits near in her rocking chair.